আসসালামু আলাইকুম দর্শক, এই যে শ্রীনগর বেজগাঁও রাস্তা, এই যে হচ্ছে মার্কেট, পদ্মা ফিউচার মার্কেট, বাংলাদেশের তৃতীয় বৃহত্তম মার্কেট। এবং এই যে হচ্ছে ভবন, বহুতল ভবন, এটি সব ভাড়া, এটি সব ভাড়া। এটার সামনেই হচ্ছে সরকারি স্কুল এবং স্কুলের সাথে হচ্ছে মার্জাদা মসজিদ।
ভবনের পিছনে
আর এখান থেকে 1 মিনিটও লাগে না বেজগাঁও রাস্তা উঠতে। বেজগাঁও রাস্তা থেকে মাওয়া হাই রোডে উঠবেন, হাইটে গেলে মাত্র 5 মিনিটও লাগবে না। হাইটে গেলে মাওয়া বিশ্ব রোডে উঠবেন, শ্রীনগর বাজারে যাবেন 2 মিনিটে। একদম নিরিবিলি আবাসিক এরিয়া, আবাসিক এরিয়া, প্রিমিয়াম লোকেশন। এই যে 11 শতাংশ, হ্যাঁ 11 শতাংশ জমি, 10 ফিট রাস্তার সাথে।
এটা 10 ফিট রাস্তা আছে। হ্যাঁ,
এই যে এই রাস্তাটা বাইন্দা দিব, এই যে এই রাস্তার সাথে যা মিশবো, হেন্দা বাইরে যাবেন। আবার এখান তো বাইরে হওয়ার রাস্তা আছে, দুই সাইডের রাস্তা। 11 শতাংশ জমি, 13 লাখ টাকা শতাংশ, একদম পদ্মা ফিউচার মার্কেটের সাথে, কাগজপত্র 100% পিওর, কোন রকম ঝামেলা নাই।
কাগজ কি?
13 লক্ষ টাকা শতাংশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। অল স্কোয়ার জমিটা।